আওয়ামীলীগ বিএনপি উচ্চ পর্যায়ে যোগাযোগ আছে, যোগাযোগ শুরু হয়েছে, আমরা নানান জায়গা থেকে ইশারা ইঙ্গিত পাচ্ছি। তো এটার সম্পর্কে একটু আলোচনা করব, যে বিষয়ে আমাদের সতর্ক থাকা দরকার। আওয়ামী লীগ সম্পর্কে যেরকম সতর্ক থাকি, সন্দেহের চোখে দেখি আওয়ামী লীগের গতিবিধিকে, অনেক ক্ষেত্রে আমাদের বিএনপিকেও সন্দেহের চোখে দেখতে হবে এবং <clears throat> বিএনপির গতিবিধিকেও সন্দেহ করতে হবে, কারণ আওয়ামীলীগ বিএনপির মধ্যে ঘনিষ্ঠ যোগাযোগ আছে, বিশেষ করে উচ্চ পর্যায়ে। আর একেবারে লোকাল পর্যায়ে তো যোগাযোগ আছে, কখন শুরু হয়েছে সেটাও আসছি, এবং কি কারণে, এই কারণটা আমাদের খোঁজা দরকার যে আওয়ামী লীগকে পুনর্বাসন করছে বিএনপি, কারণটা কি? আমরা কিছু কারণ আইডেন্টিফাই করেছি। প্রথমে আসি কখন থেকে যোগাযোগ শুরু। <clears throat> যখন মির্জা ফখরুল প্রণয় ভার্মার সাথে একটা বৈঠক শেষে সংবাদ মাধ্যমের সাথে সাক্ষাৎকার দিয়েছিলেন, ভারতীয় একটা সংবাদ মাধ্যম, সেখানে তিনি বলেছেন ভারতের সাথে বিএনপির সম্পর্কের বরফ গলতে শুরু করেছে, এবং তারপরে বলেছেন যে তারা আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে নয়, আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের সুযোগ দেওয়া উচিত। এই বক্তব্য দেওয়ার পর, এর মানে ভারতের ওই প্রণয় ভার্মা শিখিয়ে দিয়েছে, ওই বক্তব্য দেওয়ার পর থেকেই আওয়ামী লীগের বিএনপির উচ্চ পর্যায়ে যোগাযোগ শুরু হয়েছে। বিএনপির অনেকেই রেসপন্স করছে না, কিন্তু অনেকে ডেফিনেটলি যোগাযোগ অব্যাহত রাখছে যে প্রয়োজনে আওয়ামীলীগ বিএনপি মিলে ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ করে দ্রুত নির্বাচনে আসবে, যে বিএনপি আসবে ক্ষমতায় আর আওয়ামী লীগ থাকবে বিরোধী দলে। আওয়ামী লীগও রাজি, আওয়ামী লীগ ক্ষমতায় আসবে এটা আওয়ামী লীগ এখনো চায় না, কারণ জানে যে এটা সম্ভব নয়, তারা বিরোধী দলে থাকতে এখন পছন্দ করে। এজন্য আওয়ামীলীগ বিএনপির মধ্যে উচ্চ পর্যায়ে যোগাযোগ আছে, যেটা হাসান মাহমুদের বক্তব্যের মধ্যে স্পষ্ট প্রমাণিত হয়েছে যে বিএনপির সাথে প্রয়োজনে কাজ করতে চায়। এবং জাহাঙ্গীর কবির নানকের যে ভিডিও বার্তা, সেখানেও স্পষ্ট হয়েছে জাহাঙ্গীর কবির নানক বিএনপির বিরুদ্ধে কিছুই বলেননি। It proves that or indicates that যে আওয়ামীলীগ বিএনপির উচ্চ পর্যায়ে যোগাযোগ আছে। এবং রুট লেভেলে আপনারা প্রতিনিয়ত অসংখ্য খবর পেয়ে থাকেন গণমাধ্যমে যে আওয়ামী লীগ নেতাকে মামলা থেকে অব্যাহতি, আওয়ামী লীগের লোকজনকে জামিন করিয়ে দিচ্ছেন ছাত্রদল নেতা, এবং আওয়ামী লীগের লোকজনকে দলে জয়েন করিয়ে সামনের সারিতে বসতে দিচ্ছেন, পুনর্বাসন করছেন, এটা স্পষ্ট। এর কারণটা কি? সর্বশেষ একটা খবরের উপর ভিত্তি করে আমরা এই আলোচনা করছি, এটা ডিটেইলস আলোচনা করব। বিএনপির জনসভা মঞ্চে পলকের শালিকা, সমালোচনা ঝড়। এখন জুনায়েদ আহমেদ পলক একজন প্রভাবশালী প্রতিমন্ত্রী ছিলেন, তার শ্যালিকা, এর ফলে বিষয়টা সামনে এসেছে। কিন্তু যদি এরকম প্রতিমন্ত্রী শ্যালিকা না হতেন, কিন্তু আওয়ামী লীগ তাহলে এটা সামনেই আসতো না। বাস্তব কথা হচ্ছে দেশে এরকম হাজারো লক্ষ ঘটনা পাবেন যে আওয়ামীলীগ বিএনপি হয়ে গেছে মুহূর্তের মধ্যে, কিন্তু ওই প্রতিমন্ত্রী আত্মীয় বা এরকম মিডিয়ায় আনতে পারে না বা আসে না, এই কারণে শোকজের ঘটনা বা এটা নিয়ে তোলপাড় হয় না। কিন্তু এরকম ঘটনা, এই যে বিএনপির জনসভা মঞ্চে পলকের শ্যালিকা, এরকম ঘটনা বিএনপিতে কয়েক লক্ষ আছে বা প্রতিনিয়ত হাজার হাজার ঘটে দেশব্যাপী। তোড়জোড় করে আওয়ামী লীগের লোকজন বিএনপিতে ঢুকছে এবং বিএনপি আশ্রয় প্রশ্রয় দিচ্ছে স্থানীয় নেতারা, কিন্তু ধরা পড়ে খুব কম। এই একটা ধরা পড়েছে, কারণ ভাগ্য খারাপ যে এটা প্রতিমন্ত্রীর শ্যালিকা, না হলে এই ধরা পড়া ঘটনা আর ঘটতো না। প্রতিমন্ত্রীর শ্যালিকা না হলে এটা জানতো, দেশের বিভিন্ন জায়গাতে আমাদের কাছে অভিযোগ করে যে ভাই আমরা 15 বছর বিএনপি করেছি, আমরা এখন কর্মী, আর 5 আগস্টের পরে যারা যোগ দিয়েছে তারা এখন নেতা, তাদের জ্বালায় নাকি কথা বলা যায় না, তারা এখন সামনে বসে। আর 15 বছর যারা জেল খেটেছেন তারা জনসভার স্টেজে বসে তো দূরের কথা, তারা সামনে যেতেও সুযোগ পান না। এই অভিযোগ অনেকেই করে থাকেন আমাদের কাছে। তো দর্শক, ঘটনা একটা, কিন্তু ধরাছোঁয়ার বাইরে এরকম লক্ষ ঘটনা সামনে আসছে, লক্ষ ঘটনা কেন, কারণটা কি? কয়েকটা কারণ। এক হচ্ছে ওই যে বিএনপির আকিদাগত সমস্যা, ভারতের খপ্পরে পড়া, যে আওয়ামী লীগকে দরকার, আওয়ামী লীগ না থাকলে বিএনপির রাজনীতি থাকে না। বিএনপি রাজনীতি করবে কার বিরুদ্ধে? বিএনপির চাইতে খারাপ কাউকে প্রতিপক্ষ হিসেবে দরকার, নাহলে তাদেরকে গালাগালি করতে পারবে না। জনগণের সামনে কি বলবে? জামাত চাঁদাবাজ এ কথা বলা যায়? বলা যায় না। তাহলে কি বলবে? জামাত রাজাকার এ কথা বললো তো তরুণ প্রজন্ম পিটাবে ধরে। এগুলো হচ্ছে ভারতীয় বয়ান। তার মানে বিএনপি রাজনীতি থাকে না, এটা মনে করছে। এই কারণে তারা আসলে হাইকমান্ডের নীরব সম্মতিতেই আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, পুনর্বাসন করছে। এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে টাকা পয়সার খেলা, আত্মীয় স্বজন স্বজন প্রীতির খেলা। আওয়ামী লীগের লোকজন যারাই টাকা দিতে পেরেছে বিএনপির লোকজনকে, তারাই আওয়ামী বিএনপিতে আসতে পেরেছে। এমনি টাকা দিয়ে বিএনপিকে খুব সহজে কেনা যায়, অল্প টাকা দিয়ে। আপনি 50,000 টাকা খরচ করলে ওয়ার্ড পর্যায়ের আওয়ামী লীগ নেতা থেকে আপনি বিএনপি হয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। টাকা পয়সা আর ওই যে বললাম আওয়ামী লীগ বিএনপির আকিদাগতই সমস্যা আছে, হাইকমান্ড এর দায় থেকে এড়াতে পারে না। আর শোকজ বা আমাদের যেটা প্রত্যাশা যে ব্যবস্থা নেবে, এটা কখন ঘটে? ওই মিডিয়া আসলে, মিডিয়া না আসলে আর এগুলো ঘটে না। মিডিয়া আসার আড়ালে এরকম হাজারো ঘটনা প্রত্যেক দিন ঘটে। সাবেক আইসিটি প্রতিমন্ত্রী অ্যাডভোকেট জুনায়েদ আহমেদ পলকের শ্যালিকা ও দ্বীপ মেডিকেলের মালিক ডাক্তার ফারজানা রহমান দৃষ্টির দেখা মিলল বিএনপির এক জনসভা মঞ্চে। ওখানে তো দেখা মিলল, আর অনেক জনসভায় আওয়ামী লীগের লোকজন থাকে কিন্তু দেখা আর মেলে না, ধরা আর পড়ে না।
গত 6 ডিসেম্বর বিকালে নাটোরের সিংড়া উপজেলায় বিএনপির জনসভায় এ সময় দৃষ্টিকে বিএনপির কেন্দ্রীয় নেতাদের পেছনের সারিতে বসে থাকতে দেখা গেছে। এ নিয়ে বিএনপি নেতাকর্মীদের মধ্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। ফেসবুক জুড়ে বসে সমালোচনা জোয়ার। কোন জায়গায় বসেছে দেখেন, কত প্রভাবশালী, কেন্দ্রীয় নেতাদের সাথে বসেছে। তো এটাই বলেন, এই ক্ষুব্ধ কারা? যারা গত 15 বছরে নির্যাতিত ছিলেন, কর্মী ছিলেন, তারা ক্ষুব্ধ, কারণ এখন তাদের দাম নেই। এখন দাম আছে যারা 5 আগস্টের পরে টাকা পয়সা দিয়ে এসেছে তাদের। জানা গেছে, ডাক্তার ফারজানা রহমান দৃষ্টি সিংড়া উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক অধ্যক্ষ আনোয়ারুল ইসলাম অনুর ভাতিজি ও পলকের স্ত্রী আরিফা জেসমিনের চাচাতো বোন, মানে আপন শালীও নয়, চাচাতো বোন। অনুষ্ঠানে থাকা কয়েকজন বিএনপি নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, ফারজানা রহমান দৃষ্টি আওয়ামী লীগের শাসনামলে পলকের দাপটে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন ভাড়া নিয়ে ক্লিনিক পরিচালনা করেছেন। এছাড়া তিনি পলকের নির্বাচনের সময় প্রকাশ্যে নৌকায় ভোট করেছেন, চেয়েছেন, জয় বাংলা অ্যাওয়ার্ড নিয়েছেন পলকের প্রভাবে, জয় বাংলা অ্যাওয়ার্ডও নিয়েছেন, মানে একবার সার্টিফিকেট প্রাপ্ত আওয়ামী লীগ। আত্মীয় হলেই যে আওয়ামী লীগ হবেন এটা না, কিন্তু সার্টিফিকেট প্রাপ্ত আওয়ামী লীগ। বিএনপি নেতাকর্মীরা বলেন, সাধারণ কর্মীরা গত 15 বছর নির্যাতিত হলেও এই সুবিধাবাদী লোকজন সবসময় সুবিধায় থাকে। ভারপ্রাপ্ত আহ্বায়ক অধ্যক্ষ আনোয়ারুল ইসলাম অনু সাবেক আইসিটি প্রতিমন্ত্রী পলকের চাচা শ্বশুর হওয়ার সুবিধাজনক অবস্থায় ছিলেন, তাই এখন আওয়ামী লীগের সুবিধাপ্রাপ্ত ফারজানাকে বিএনপি বানানোর চেষ্টা করছেন আনোয়ারুল ইসলাম অনু। এভাবে ডাক্তার ফারজানা রহমান দৃষ্টি বলেছেন, আমি একজন চিকিৎসক, চিকিৎসার পাশাপাশি সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। এসব কর্মকাণ্ডের কারণে আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে দাওয়াত পেয়েছি। সামাজিক কর্মকাণ্ডের জন্য জয় বাংলা অ্যাওয়ার্ড সহ বিভিন্ন পুরস্কার পেয়েছেন বলে দাবি তার। জয় বাংলা অ্যাওয়ার্ড কাদেরকে দেয় এটা জাতি জানে, পিওর আওয়ামী লীগান ছাড়া জয় বাংলা অ্যাওয়ার্ড কাউকে দেওয়া হয় না। এসব ধান্দাবাজি কথা বলে লাভ নেই। বিষয়টি নিয়ে বিএনপির এক কর্মী তার ফেসবুক পোস্টে লিখেছেন, সিংড়া বিএনপির জনসভার মঞ্চে জুনায়েদ আহমেদ পলকের শ্যালিকা, তাহলে এরাই কি আগামী দিনে বিএনপি? হ্যাঁ, এরাই আগামী দিনে বিএনপি, এটাই হচ্ছে আগামী দিনের বিএনপির ভবিষ্যৎ। BNP is going to be Awami League. ছাত্রদল যেরকম অলরেডি ছাত্রলীগের রিপ্লেসমেন্ট হয়ে গিয়েছে ওরকম। অতএব যারা বিএনপি করেন, নির্যাতিত ত্যাগী কর্মী, আপনারা ভাবেন কাদের পিছনে দৌড়াচ্ছেন, এটা বুঝতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপির নেতাদের অভিযোগের বিষয়ে ফারজানা রহমান দৃষ্টি জানান, তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত না। শুক্রবার বিএনপি জনসভা ওই জড়িত না, এইসব বংশাং কথাবার্তা বলে তো লাভ নেই। কি সুযোগ সুবিধা পেয়েছেন বা এই ধরনের লোকগুলো সরাসরি পোস্ট না নিয়ে কিভাবে সিস্টেমে দলে থাকে, এগুলো সবাই জানে। এবং পলকের সাথে বিভিন্ন ছবি নানান কিছু দেখা গেছে। আর ঠিক আছে, এখন যদি তিনি নন পলিটিক্যাল হন যেতে পারেন, কিন্তু বিএনপির পথসভায় একেবারে স্টেজে বসা কেন্দ্রীয় নেতাদের সাথে বিষয়টা কতদূর গিয়েছে বোঝা যায় যে কতটা গুরুত্বপূর্ণ, যে নির্যাতিত জেল খাটা কর্মীরা যেখানে ধারে কাছে যেতে পারে না সেখানে স্টেজে বসেন। তো এভাবে টাকা পয়সা, স্বজনপ্রীতি এবং ওই যে আওয়ামী লীগকে দরকার তার অংশ হিসাবে বিএনপির লোকজন আওয়ামী লীগকে পুনর্বাসন করছে এবং উচ্চ পর্যায়ে বিএনপি আওয়ামী লীগ যোগাযোগ আছে, কথাবার্তা আছে।
এবং এটা কখন শুরু হয়েছে সেটা তো বললাম। এবং আপনারা জেনে অবাক হবেন, আওয়ামী লীগের ব্যবসায়ী যারা, তাদের ব্যবসা টিকিয়ে রাখার জন্য 5 আগস্টের পর সর্বপ্রথম ফোন দিয়েছিল তারেক রহমান বা বিএনপিকে, যেটা আমরা দেখেছি এস আলম গ্রুপের খপ্পরে কিভাবে চট্টগ্রামের বিএনপির একাংশ নেতা পরে বহিষ্কৃত হয়েছে, সালাউদ্দিন আহমেদকেও এস আলমের গাড়িতে উঠতে হয়েছে। অতএব দর্শক, রাজনীতির বিএনপির যে রাজনৈতিক চরিত্র, এই চরিত্রের কিছু বেসিক গ্রামার, যে তারা বিএনপি আওয়ামী লীগের সাথে মিশবে, আওয়ামী লীগের চরিত্র ধারণ করবে, আওয়ামী লীগকে তারা ডেকে আনবে, আওয়ামী লীগকে তারা রাজনীতিতে চাইবে। এই জন্যে জনগণকে সিদ্ধান্ত নিতে হবে। সেই পুরোনো দিনের ধান্দাবাজি রাজনীতি, স্বার্থের রাজনীতি, টাকা পয়সার রাজনীতি, খেলার রাজনীতি কি চলবে, না তারুণ্য ভিত্তিক, আদর্শ ভিত্তিক, মূল্যবোধ ভিত্তিক গণতান্ত্রিক রাজনীতি হবে, যেখানে কোনো ধান্দাবাজি বাটপারি চলবে না, কোনো ধান্দাবাজ বাটপার ক্ষমতা আসতে পারবে না। জনগণ ভোট দিবে পিওর দেশপ্রেমিকদেরকে, যারা স্বার্থে কাউকে দলে নেয়, কাউকে দল থেকে বের করে দেয়, যাদের দলের মধ্যেই গণতন্ত্র নেই, যাদের দলের মধ্যে শৃঙ্খলা নেই, তাদেরকে জনগণ ভোট দিবে না। আমরা সেরকম একটা সুন্দর বাংলাদেশ গড়তে চাই। তার অংশ হিসেবে বিএনপিকে আমাদের সন্দেহ করতে হবে। We doubt BNP.